এবার মুর্শিদাবাদে মাস্টার স্ট্রোক অধীরের, শক্তি বাড়াচ্ছে কংগ্রেস। পঞ্চাশের বেশি কর্মী সমর্থক নিয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন কার্তিক সাহা। বুধবার দুপুরে মুর্শিদাবাদের বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসে ফেরেন কার্তিক, সঙ্গে পঞ্চাশের বেশি কর্মী। এই কার্তিক আগে ছিলেন কংগ্রেসেই, কিন্তু দু হাজার বাইশ সালে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন। দলবদলের আগে শহর কংগ্রেসের সভাপতি ছিলেন, তবে ঘাসফুল শিবিরে যোগদান করার পরেও পদপ্রাপ্তি হয়েছিল তার। শহর তৃণমূলের সহসভাপতি পদে দেওয়া হয়েছিল তাকে। কার্তিক বলছেন, দু হাজার বাইশ সালে পৌর বোর্ড দখলের পর তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে, তাই আবার ফিরে এলাম। তো যাই হোক, তৃণমূল কংগ্রেস যেমন দল ভাঙছে, অন্যের দল, এবার তার দলও কিন্তু ভাঙছে। তো দেখা যাক দু হাজার ছাব্বিশ আস্তে আস্তে তৃণমূল এখন মানুষের দল ভাঙছে, কিন্তু তৃণমূলেরও যে অনেক কেউ ভাঙবে, অনেক কেউ যে অনেক দলে যাবে, সেটাও কিন্তু সামলাতে হবে তৃণমূলকে।